একটা নার্সারির মধ্যে যে সকল জিনিস একান্ত প্রয়োজন, এই সমস্ত কিছু আম্রকুঞ্জ নার্সারির মধ্যে আপনারা পাবেন। নিজস্ব রুটস্টক তৈরি এবং এই রুটস্টকগুলি থেকে যখন উপযুক্ত রুটস্টক হবে তখন এগুলোকে কলম করা হবে। সেই কলমের জন্য যে সায়ন সংগ্রহ তা নিজস্ব মাদার প্ল্যান্ট থেকেই করা হবে। আর মাদার প্ল্যান্টগুলো অতি অবশ্যই বিভিন্ন সময়ে দেখেছেন, অবশ্যই অল্প করে আজও আপনারা দেখে নিন। প্রচুর পরিমাণে মাদার গাছের সমাবেশ এই আম্রকুঞ্জ নার্সারিতে আছে। একাধিক ভ্যারাইটি পাবেন, প্রায় সাতশোর বেশি ভ্যারাইটি আছে। আম্রকুঞ্জ নার্সারিতে নিজস্ব ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যে হয়েছিল, সেই ম্যাঙ্গো ফেস্টিভ্যালের ভিডিও আপলোড করেছিলাম, আপনারা তাও দেখেছেন, অনেকেই দেখেছেন। আবার তার সাথে সাথে আপনারা দেখছেন বিভিন্ন যে আম, সেই আমের স্বাদ এবং তার আম সম্পর্কে ধারণাও আমরা তুলে ধরছি বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে। আমের মুকুল থেকে আম বড় হওয়া, এমনকি আম পাকার পরে সেই আমের স্বাদ গ্রহণ, এটাও আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দুর্ধর্ষ সব আম রয়েছে। আবার এই ভরা বর্ষায় জুলাই মাসে গাছ ভর্তি মুকুলও আপনারা দেখতে পাচ্ছেন। একটা নার্সারির যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার, সমস্ত বৈশিষ্ট্য এই আম্রকুঞ্জ নার্সারির মাধ্যমেই পাবেন। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আমি ভরা বর্ষাতে চলে এসেছি আম্রকুঞ্জ, বিশেষ করে কিছু আমের স্বাদ নেওয়ার জন্য, এবং অবশ্যই আমের স্বাদ নিয়েছি আর সেটাই প্রতিবেদন হিসাবে আপনাদের সামনে তুলে ধরব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেই ভিজে ভিজে আমরা সুপ্রতিম দাকে পেয়ে গেছি এবং ভিডিও বানাচ্ছি। আমরা যে দুটো আমের টেস্ট রিভিউ দেব সেই দুটো আম অতি অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখতে থাকলে পাবেন। তো চলুন প্রতিবেদনটা শুরু করা যাক।
এটা হচ্ছে জাহাঙ্গীর আম। এটা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতের ডেকানের আম, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ওই ওইখানকার আম, জাহাঙ্গীর ম্যাঙ্গো। জাহাঙ্গীর খুবই একটা বিখ্যাত আম। এটা হচ্ছে ইমাম এরার আম। এই আমটা দেখুন এমনি সবুজ থাকে, বাট পাকার পরে কিন্তু এই ধরনের হলুদ বা কমলা মাঝামাঝি একটা রং আসে আমটার। এটা একটা বিখ্যাত আম, পুরনো মানে অনেক পুরনো জাত এটা। এটা তার সুমিষ্ট গন্ধ, একটা খুব সুন্দর একটা অ্যারোমা আছে এবং আমটার মিষ্টতার জন্য বিখ্যাত। মোটামুটি চারশো গ্রাম সাইজ হবে আমটার, খুব ছোটও নয় মাঝারিও নয়। কালারটা দেখুন ভেতরের।
নবাবের একটা বিখ্যাত আম, ইমা সরি ইমাম ইমামের সময়কার হায়দ্রাবাদের নিজামের ম্যাঙ্গো। শান্তনুদাকে দেব, আপনি খেয়ে টেস্ট করে দেখুন।
খুব মিষ্টি আম।
খুবই মিষ্টি আম এবং দক্ষিণ ভারতের একটা বিখ্যাত আম জাহাঙ্গীর, দারুণ মিষ্টি আম।
আচ্ছা দাদা, এই যে গাছটা, এই গাছটা কি প্রকৃতির হয়?
গাছটা কি প্রকৃতির হয় বলতে, এটা দেখুন <clears throat> মোটামুটি এটা একটা দু বছর বয়সের গাছ। এটা এখন আমরা আমরা চেষ্টা করছি যদি এটাকে এইভাবে ডোয়ার্ফ রাখা যায়, ছোট বাম মানে অন্তত প্রুনিং করে ছোট রাখতেই হবে গাছকে, নাহলে তো অনেক বড় গাছ হয়ে গেলে আপনার হাই ডেন্সিটিতেও করা মুশকিল। এখন যে চাষ করতে গেলে এটা চাষ করাটা জাহাঙ্গীর ঠিক চাষযোগ্য আম বলবো না আমি, কারণ এটা জাস্ট শখের বাগানে থাকার জন্য, মানে কালেকশানে থাকার মতো একটা আম। ফলন যে খুব ভালো হচ্ছে আমি তো দেখিনি, গত বছরে একটা দুটো ধরেছিল, এবছরও গোটা চারেক আম ধরেছে এই গাছটায়। কিন্তু অসাধারণ একটা আম, মানে কালেকশানে রাখার মতো একটা আম জাহাঙ্গীর। তো সেই হিসেবে বাড়িতে একটা দুটো গাছ যারা শখের জন্য রাখতে পারেন, কালেকশানে রাখার জন্য, তারা অবশ্যই লাগাতে পারেন এই গাছ।
এটা কি রেগুলার বিয়ারিং?
রেগুলার ওই যে বললাম গত বছর একটা দুটো হয়েছিল, এবছর চারটে হয়েছে। হুম, আর আমাদের এখানকার পশ্চিমবঙ্গের ওয়েদারে প্রতি বছর হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এখনও আরও আরও এত তাড়াতাড়ি বলা মুশকিল এখানকার ওয়েদারে প্রতি বছর হচ্ছে কিনা। আরও তিন চার বছর টানা যদি দেখি তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ প্রতি বছর হচ্ছে বা হচ্ছে না।
আর এই জাহাঙ্গীরের যে আম, সেই আমের চারা কি এখন পাওয়া যাবে?
না, চারা এই চারা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, বাট আমরা এরপরেই মানে এ গত বছর ধরেছিল কিন্তু গাছটা খুব ছোট ছিল, তারপরে এবছর ধরে কিনা আমরা দেখছিলাম, এবারে আমরা এটা চারা রেডি করব।
আচ্ছা, তা দর্শক বন্ধুরা কখন চারা পেতে পারে?
চারা এটা কম করে অক্টোবর মাসের আগে পাবেন না, অক্টোবর মাস বা তারপরে চারা পাবেন। সদ্য গ্রাফটিং করা চলছে আর কি,
যাই হোক, গ্রাফটিংয়ের কাজ চলছে। আর আমটা খেলাম, আমটা দুর্ধর্ষ আম। গাছটাকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর তার সাথে সাথে যে আম গাছে রয়েছে আমটাকে একবার দেখে।
এবং লেট ভ্যারাইটি, আমরা লেট ভ্যারাইটির আম।
হ্যাঁ, লেট ভ্যারাইটি। এখন জুলাই মাস, জুলাইয়ের ন তারিখ। আর দেখুন এখনও কিন্তু এই গাছটায় আমটা যেটা রয়েছে এটা কাঁচা আর পেকেছিল। আমরা যে আমটা খেলাম এটা পেকেছিল। গাছটা খুব সুন্দর, ঝোপালো প্রকৃতির।
হুম, ঝোপালো হবে।
গাছ এমনিতেই আপনারা জানেন যে ঝোপালো করতে গেলে প্রুনিং করতে হবে, প্রুনিং করলে অবশ্যই ঝোপালো প্রকৃতির হবে। যাই হোক, ছোট্ট একটা গাছ, দু বছরের একটা গাছ, আর আমটা বেশ বড় সাইজের, খেতেও কিন্তু মিষ্টি।
এটা হচ্ছে AZAM-US-SAMAR, বিখ্যাত আম ভারতবর্ষের, মানে পৃথিবী বিখ্যাত আম, অনেক পুরনো জাত, নিজামের সময়কার জাত এটা। আপনি জানেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার এটা এটা সবথেকে প্রিয় আম ছিল, যে কারণে হায়দ্রাবাদ থেকে তখন ব্রিটিশ পিরিয়ডে তখন হায়দ্রাবাদ থেকে এটা রানী ভিক্টোরিয়ার কাছে যেত এই আমটা। সব রানী ভিক্টোরিয়ার সবথেকে প্রিয় আম হওয়ার কারণে এটা AZAM-US-SAMAR বিখ্যাত আম। এটা প্রায় মানে জাতটা শেষের দিকে ভারতবর্ষে, কেউই কারোর কাছে প্রায় কালেকশানে নেই, দু একজন ছাড়া। তো আমরা কালেকশান করেছি এই জাতটা AZAM-US-SAMAR। আমরা ধীরে ধীরে এটা জাতটা বাড়াবো, চারা তৈরি করব অবশ্যই। যারা কালেকশানে রাখতে চান অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, তবে একটু সময় লাগবে। এটা এটা চারা আমরা অক্টোবর বা তারপর থেকে দিতে পারবো। AZAM-US-SAMAR বিখ্যাত আম। আর এটা বুঝতেই পারছেন এখান থেকে এতদিন আগে হায়দ্রাবাদ যে হায়দ্রাবাদ থেকে ইংল্যান্ডে যেত রানী ভিক্টোরিয়ার কাছে, কতদিন সময় লাগতো জাহাজে বুঝতেই পারছেন। এটা সেলফ লাইফ খুবই ভালো, সেলফ সেলফ লাইফ খুবই ভালো, প্রায় এক মাস সময় লাগতো জাহাজে যাওয়ার জন্য। তো এটা বুঝতেই পারছেন সেলফ লাইফ খুবই ভালো। আর আমটা বড় সাইজের এবং জুসি ম্যাঙ্গো, একবারে মিষ্টি আম, হুম, এবং বড় সাইজের আম।
এটা কি রেগুলার বিয়ারিং?
রেগুলার বিয়ারিং কিনা এখনই বলতে পারছি না, মানে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে রেগুলার হবে কিনা এখনই বলতে পারছি না, দেখতে হবে এখন চার পাঁচ বছর টানা, তারপরে আমরা বলতে পারবো এখানে রেগুলার হচ্ছে কিনা। এটা একবারে রেয়ার ম্যাঙ্গো, কাটার সময় বোঝা যাচ্ছে যে প্রচণ্ড টাইট।
আমটা বেশ বড় সাইজের,
হুম, এবছর প্রচুর বৃষ্টিপাতের কারণে আমের কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা আছেন এবছর তারা জানেন ভালো মতো কী পরিমাণ বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের কারণে স্কিন একবারে নষ্ট হয়ে যাচ্ছে আমের। বেশ বড় সাইজের আম, শান্তনুদাকে বলবো টেস্ট করতে।
বেশ রসালো এবং খুব মিষ্টি।
মানে এটা জাস্ট চার দিন আগে পাড়া হয়েছে। আমরা অম্বিকার ভিডিও করার সময় যেটা বলছিলাম যে কম করে গাছ থেকে পাড়ার পরে সাত আট দিন পরে খাওয়ার কথা বলছিলাম, এটা বোধহয় আরও বেশি দিন রাখতে হবে বাড়িতে। আপনি খেয়ে বুঝতে পারছেন যে এখনও কতটা টাইট আছে। এই আমটা গাছ থেকে পাড়ার পরে অন্তত বারো দশ থেকে বারো দিন পরে যদি খান তাহলেই এর সঠিক মজাটা পাবেন, সঠিক স্বাদটা পাবেন।
যথেষ্ট রসালো, আর বিশেষ করে যে আমের বটার দিকটা এখনও কিন্তু যথেষ্ট টাইট আছে।
হুম, একেবারে টাইট, দারুণ মিষ্টি, প্রচুর মিষ্টি এবং দারুণ একটা ফ্র্যাগ্রেন্স, মানে ভালো একটা গন্ধ আছে, অ্যারোম মানে অ্যারোমা আছে এবং একটা ভালো স্বাদ আছে, টেস্ট টেস্টি ম্যাঙ্গো।
দাদা, এই যে গাছটায় আমটা ধরেছে, এটা গাছটা বয়স কত? দু বছর না?
দু বছর বয়স গাছের, দু বছর বয়স।
দু বছর গাছ এবং দু
গাছটাতে পাঁচখানা আম ছিল, বড় সাইজের আম, বুঝতেই পারছেন।
হালকা আঁশ কিন্তু আছে।
হ্যাঁ, হালকা আঁশ আছে। তবে আরেক মানে আপনি দেখুন যে জায়গাটা মানে খুব মানে সামনের দিকটা কিন্তু আঁশটা বোঝা যায়নি, কিন্তু যে দিকটা টাইট আছে ওই দিকটা আঁশ মনে হচ্ছে।
হুম,
তো পুরোপুরি সেই জন্যই বলছি দশ দিন রাখার পরে খেলে সে আঁশটা বুঝতে পারবেন না যে আঁশটা আছে বলে। মানে এটা হচ্ছে আঁশ যে আছে আমের, এটা দু ধরনের হয়, একটা দাঁতের মধ্যে ঢুকে যায় আর একটা দাঁতে কেটে যায়। এটা কিন্তু দ্বিতীয় টাইপের, দাঁতে কেটে যায়।
কেটে যাচ্ছে। হুম,
হ্যাঁ, এটা খুব হেলদি, এই ফাইবারটা হেলদি ফাইবার, এটা
গাছটা কি কীরকম কীরকম প্রকৃতির হয়?
সলিউবল ফাইবার আর কি।
ডোয়ার্ফ না সেমি ডোয়ার্ফ?
না, গাছ তো বড় গাছ হয়, গাছ বড় গাছ হয়।
বড় গাছ হয়।
তবে বুঝতেই পারছেন এটাকে কতটা ঝোপালো করেছি আমরা। দেখুন প্রুনিং করে প্রুনিং করে গাছকে ঝোপালো করে রাখতে পারেন, তাহলে উপরের দিকে আর উঠবে না। রেগুলার মানে হারভেস্টিংয়ের পরেই প্রুনিং করে দিলে গাছ ছোট থাকবে এবং ফলনটা ভালো হবে। আপনারা যদি আম্রকুঞ্জ নার্সারিতে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে খড়গপুর হয়ে আসতে হবে দাঁতন। দাঁতনের আগে বামনপুকুর বলে একটা বাস স্টপ আছে, ওখানে নামলে ওখান থেকে কাছাকাছি হবে। কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসতে চান তাহলে জলেশ্বর মানে ভুবনেশ্বরের দিক থেকে এলে জলেশ্বরের পরে দাঁতন, ওখানে দাঁতন। আর আমাদের এখানে স্টেশনগুলো কয়েকটা আছে, যেমন নেকুড়সেনি আমাদের সবথেকে কাছে স্টেশন, অথবা আপনি বেলদা স্টেশন থেকে নেবেও বাস ধরে আসতে পারেন, বাসে দশ মিনিট লাগে বেলদা থেকে। কেউ যদি আসেন তাহলে ডাইরেক্ট বেলদা আসতে চান ট্রেনে হাওড়া থেকে, সরি এ থেকে আপনার সাঁতরাগাছি থেকে ট্রেন পাবেন সকাল সাড়ে নটায় ধৌলি এক্সপ্রেস ছাড়ে, যেটা সাড়ে এগারোটার সময় ঢুকে যায় বেলদা। বেলদা থেকে দাঁতন বাস ধরে মানে স্টেশন থেকে বেরোলেই bus stop, Dantan bus stop. তো দাঁতনের বাস ধরলে দশ মিনিট সময় লাগে বামনপুকুর বাস স্টপে আসতে, ওখান থেকে কাছেই। আর আমরা অনলাইনেও চারা দিই। হুম, আমরা বাসে সমস্ত জায়গাতে বাসে দিতে পারি না, আমাদের এখান থেকে যে বাস যেখানে বাস চলে সেই সমস্ত বাসেও চারা পাঠাই, বাই ট্রেনেও চারা যায়। কিন্তু বাই ট্রেনে চারা যাওয়ার একটা কন্ডিশান আছে, কারণ স্টেশন অনেক দূর, মানে হাওড়া থেকেই বুকিং করাতে হয়। তো সেক্ষেত্রে একটু মানে লামসাম অ্যামাউন্টে যদি হয়, বাল্ক অ্যামাউন্টে যদি হয় তবেই আমরা ট্রেনে পাঠাতে পারি, হ্যাঁ, না হলে আমরা বাসে বা কুরিয়ারের মাধ্যমেই চারা পাঠাই।